কে কোথায় আছেন সবাই ধীরে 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 লাইভে চলে আসুন। আজকে চড়িদা চলে এসেছি। যতক্ষণ কেউ আসে নাই ততক্ষণ দাঁড়ায় আছি। ওরে ভ্রমর তোরে বলি আমি রে কুসুম কলি। কই এক লোক নাই এলো।
লাল গোল্ডেনটা আপনার 135 লাগছে, ঠিক আছে?
ওই যে জ্বালায় না মোরে।
না না, 135 লাগবে আর 10 লাগছে আপনার ব্লু কালার।
ওরে ভ্রমর তোরে বলি
একটু ব্লু কাপড়টা ছবিটা পাঠান, কারণ কাস্টমারটা বসে আছে।
আরে আমি রে কুসুম কলি, ওরে জ্বালায় না মোরে।
ও আচ্ছা, ঠিক ঠিক আছে। অত হড়বড়াবেন না, দোকান খুলছি, ফুলদানি দিন।
চলুন, একই সাথে অনেকজন চলে আসবে। বাহ, এসে গেছে বলতে বলতেই। হাই দাদা, আপনাদের অপেক্ষায় ছিলাম। দাদা ভালো আছি, আপনাদের অপেক্ষায় আছি।
আগে ওষুধটা কৃষ্ণটা গণেশটা আর কর্ণটা এই বড়গুলাকে আগে তারপর আবার যাদব চলে।
চড়িদায় আছি, ভালো আছি। আসুন, এখন নানা রকম জিনিস দেখাবো। আর আজকে এইখানে কোন কোন দল আসছে, হ্যাঁ, সেগুলাও সব কিছু জানাবো। ধীরে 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 একেবারে 44 জন এসে গেছে। তো এই দেখুন, এই হচ্ছে মুখোশ আমার। ধীরে ধীরে ডাইরেক্ট অবস্থা। আগে মেন মুখোশটাই দেখাইলি। হ্যাঁ, এইটি হচ্ছে কর্ণ। কিছু মুখোশের ভিতরে নতুন ডিজাইন আছে। কিশোর প্রত্যেক সাল কিছু না কিছু নতুন ডিজাইন বার করায়। তো মুখোশটা এমনি ফটোটাই অত ভালো নাই দেখাচ্ছে, কিন্তু পাশে আমিও প্রথমে ফটোটাই দেখেছি, অত পছন্দ নাই লেগেছিল, কিন্তু এখন পাশে দেখছি না তো এত ভালো লাগছে যে আর কোনো বলারই নেই। হ্যাঁ, এটা হচ্ছে কর্ণটা। কেমন লাগছে দাদারা আপনারা? বুকিং লিস্টও দিব। হ্যাঁ, আগে মুখোশ দেখে লাও, তারপরে বুকিং লিস্ট দিব। এই ডিজাইনটা মুখোশের সব মুখোশগুলা এই ডিজাইন হচ্ছে। ওরে ভ্রমর তোরে বলি আর আমি রে কুসুম কলি, বাজে জ্বালায় না মোরে।
ঠাকুর, খুলো। এই, এদিকে সর, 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 এদিকে সর। সর এদিকে। কোথায় বাড়ি দাদা? নেওয়া যাবে, কোথায় বাড়ি? অ্যাড্রেস লিখে পাঠান না, একটু জানবো। ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই হচ্ছে আমার মুখোশ, এই হচ্ছে মুখোশ, দেখলেন। আর
আরে, মোগলা, আরেকটা কাঁচি দে না।
এদিকে সোজা কর না মুখোশটা, সোজা কর। আর তোমার দিকে গেল আর।
ধুতিটা কাপড়টা কেমন করে?
হ্যাঁ, ড্রেসটা ইয়া, সিলভার। এটা দেখাচ্ছি, দেখাচ্ছি। ও, ইয়া বটে, গোল্ডেন বটে।
এবারে কাকাকে একটা বিটি উঠাচ্ছি নতুন কালার। এই দাদু কাকাকে। বুঝলি?
মেন অসুরটা নাচে মঙ্গল মাহাতো। দেখি মেন অসুরটা দেখাবো, ছাড়ো, দেখতে খুঁজছে স্যার।
একটু ডিফারেন্ট হবে কি? একদম সেম টু সেম নাই মিলবে, কারণ পোশাকটা ওইটা খালি মোটি মালার কাজ, আর ইয়ার হচ্ছে অনেক রকম প্লাস্টিক।
মেন অসুরটা নাচছে মঙ্গল মাহাতো।
না, ইয়ার সঙ্গে ম্যাচিং দিয়ে
তাহলে অনেক মুখোশেই দেখা গেল, হ্যাঁ, দেখলেন। আর আজকে আমার মুখোশও যাচ্ছে। আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী হিরিমিলির মহেশ্বর মাহাতো, উনিও আসছেন, মহেশ্বর মাহাতোও আসছেন। আর আমি একটা হংকইলে নতুন দল রেডি করেছি, ওনারাও আসছে, ওনারাও আসছে। ওস্তাদ আগে লক্ষণ কুমার ছিল, এখন বর্তমানে সেই দলটা এখন চালাচ্ছে ফুলচাঁদ কুমার, ওস্তাদ ফুলচাঁদ কুমার। তো ওনারাও আসছে। আর চলুন, অনেকেই আজকে এখানে তো টাইম লিবই। এইটা আজকে আমার এই মুখোশ এখানে টাঙা আছে। হ্যাঁ, আরও দেখছি। এই দল, এইটা কোন দলের মুখোশ? কিশোর, এইটা কোন দলের মুখোশ? ও, এটা মহেশ্বর দার মুখোশ। কে বারবার ফোন করছো যে লাইভটা চলছে না, কাটাই যাবে লাইভটা। আচ্ছা, চলুন, হাই ঘরটাকে একটু যাই দেখি, দেখা যাক। এইগুলো মনে হয় শশধর কালিন্দির। এই মুখোশ শশধর কালিন্দির। পরশুরাম শশধর কালিন্দি। এই পরশুরাম বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী শশধর কালিন্দি। বাহ, মুখোশ দেখেই বোঝা যায়। এইটা হচ্ছে বিখ্যাত ছৌ নৃত্য ওস্তাদ শশধর কালিন্দির মুখোশ। প্রত্যেক বছর নতুন নতুন বলছে, টাইম টাইম নিতে হবে। দেখি সরো। অরেঞ্জ আকাশি। এইটা সেম সেম মুখোশ দেখো, মহেশ্বর মাহাতোর।
মিলে যাবে। তো আমাদের ছেকছেকিয়া বেশি।
তো বন্ধুরা সবাই দেখলেন, লাইনেই আছেন অনেক অনেক বন্ধুরাই। কেমন লাগলো মুখোশ একটু কমেন্ট করে জানান। মুখোশগুলা কেমন লাগলো? ও, আমার বাড়ি রঘুনাথপুরে। ই বাবা, অসুর মুখোশের দাম কেমন দাদা? ওইটা তো বলা যাবে না। দাদা, মুখোশ ঠিক আছে সব? দারুণ, thank you, ধন্যবাদ। দেখো, কিশোর নতুনত্ব কিছু জিনিস করে। এবছর কর্ণটা একটু নতুন ডিজাইন দিয়েছে আর কি। কর্ণটার ডিজাইন একটু আলাদা আছে। অন্যবারে যেরকম মুখোশগুলা দেই, এবারে দিয়েছে মানে সিলভার গুলাবি, কিন্তু মুখোশটার ভিতরে কাজ একটু আলাদা আছে। পছন্দ আমাকেও লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো মাল, যে জিনিসটা মানে পছন্দ, ভালো জিনিসটাকে তো ভালোই বলতে হয়। হ্যাঁ, তারপরে আসরে দেখাবো, এটা তো তখন আসরের ব্যাপার হবে। হ্যাঁ। এটা কৃষ্ণ হচ্ছে আমার।
তাহলে তোমার কাছে কত হবে? 145।
প্রথম আসর বলে দিলাম বামনিতে, বামনি নিমডি। সবাই চলে আসুন।
890 প্লাস 150 আর 250 কত হয়ে যায়? 400। 12,290 টাকা। 12,300। হয় 10 টাকা কম।
ও, মুখোশ শিল্পীকেওটুকু দেখতে খুঁজছে, লাভ। এইটা বটে।
ভালো, ভালো, এদিকে তোমাকে দেখতে খুঁজছে।
চেহারাটা ভালো নয়, কিন্তু কাজগুলা বিচিত্র।
মামা শকুনের মতন চেহারা।
এইগুলা দেখো, এইগুলা, এইগুলা সব আমার। আচ্ছা, ঠিক আছে, এতক্ষণ লাইভ চললো, এরপরটুকু স্পেশাল কিছু কথাও আছে অনেক, তারপরে ধীরে ধীরে তো বাইরাবো। এখন হংকলের টিম আসছে, ওরা এখানেই ফোন করেছিল। হ্যাঁ, ফুলচাঁদ কুমার আসছে, আর মহেশ্বর মাহাতো আসছে। হ্যাঁ, তো অনেকই ব্যাপার আছে। তো একটু ছাড়ছি, ছাড়তে নাই মন করছে, তো অনেক লোক আছে। হ্যাঁ, 150 লোক লাইনে আছো, কি করা যায়, কোনো করার নাই। এদিকেও তো কাজ আছে। একটু দেখে নি, এথা ওথা এটা ওটা জিনিস আছে তো একটু সেট করতে হবে। ঠিক আছে, নমস্কার।